আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, পিপলস ওরিয়েন্ট প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন, তো পপি, তো people orient programme implementation POPI, তো এখান থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনার এখানে মোট 445টি পদে এখানে 445 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে মোট 5টি ক্যাটাগরিতে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে বয়স সীমা কত চেয়েছে, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা কি কি চেয়েছে, বেতন স্কেল কত, তো কিভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা, সবকিছু আজকের এই ভিডিওতে থাকবে। আশা করব ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে ভিডিওর সকল টপিক আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো এখানে পপি, এখানে পিছিয়ে পড়া জনগোষ্ঠী আর্থসামাজিক অবস্থায় উন্নয়নে 3 দশকের বেশি সময় ধরে সুনামের সাথে কাজ করে আসছে। সংস্থার ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে নিম্নবর্ণিত পদ সময় নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে 1 নম্বর যে পদ এখানে রয়েছে উপপরিচালক, এখানে একজন লোক নিয়োগ করা হবে। তো এখানে বয়সীমা চেয়েছে সর্বোচ্চ 50 বছর, শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যে স্নাতকোত্তর পাস হতে হবে, অভিজ্ঞতা চেয়েছে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম উচ্চ পর্যায়ে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, সংস্থার কৌশল নির্ধারণ এবং পরিকল্পনা বাস্তবায়নে দক্ষ হতে হবে, বিশেষ দক্ষতা সম্পন্নদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। তো বেতন স্কেল ধরা হয়েছে শিক্ষানবিশকালে সর্বসাকুল্য 1,31,052 টাকা এবং স্থায়ীকরণের পরে 1,12,688 টাকা। সরি, এখানে শিক্ষানবিশকালে 1,03,152 টাকা এবং শিক্ষানবিশকাল শেষ হওয়ার পরে 1,12,688 টাকা মোবাইল ভাতা সহ। তো এরপর 2 নম্বর রয়েছে কর্মসূচি ব্যবস্থাপক, এখানে 6 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে সর্বোচ্চ বয়সীমা চেয়ে এখানে রয়েছে 48 বছর, এখানেও শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তো এখানে অভিজ্ঞতা চেয়েছে যে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের সংশ্লিষ্ট পদে রিজিওনাল ম্যানেজার পদে অভিজ্ঞতা সম্পন্ন কর্মকর্তাদের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের ন্যূনতম 10 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে শিক্ষানবিশকালে সর্বসাকুল্য বেতন ধরা হয়েছে 65,512 টাকা, স্থায়ীকরণের পরে 71,528 টাকা মোবাইল ভাতা সহ বেতন দেওয়া হবে। এরপরে 3 নম্বর রয়েছে সহকারী কর্মসূচি ব্যবস্থাপক, এখানে 10 জন লোক নিয়োগ করা হবে। তো এখানে সর্বোচ্চ বয়সীমা ধরা হয়েছে 45 বছর, এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তো অভিজ্ঞতা চেয়েছে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের সংশ্লিষ্ট পদে এরিয়া ম্যানেজার পদে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে এবং ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে ন্যূনতম 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো বেতন স্কেল শিক্ষানবিশকালে সর্বসাকুল্য 51,592 টাকা এবং স্থায়ীকরণের পরে 56,388 টাকা মোবাইল ভাতা সহ বেতন দেওয়া হবে।
এরপরে শাখা ব্যবস্থাপক, এই পদে 50 জন লোক নিয়োগ করা হবে। তো সর্বোচ্চ বয়স সীমা ধরা হয়েছে 42 বছর। তো এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তো ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে শাখা ব্যবস্থাপক হিসেবে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো শিক্ষানবিশকালে সর্বসাকুল্য বেতন 43,180 টাকা এবং স্থায়ীকরণের পরে 49,970 টাকা, লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। এরপরে 5 নম্বর হচ্ছে সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব। তো এখানে 80 জন লোক নিয়োগ করা হবে। তো সর্বোচ্চ বয়সীমা ধরা হয়েছে 35 বছর। তো শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান, বাণিজ্য স্নাতকোত্তর বা স্নাতক ডিগ্রি থাকতে হবে। তো অভিজ্ঞতা চেয়েছে হিসাব বিজ্ঞান, বাণিজ্য স্নাতকোত্তর প্রার্থীদের অভিজ্ঞতা প্রয়োজন নেই, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। কম্পিউটারে MS word ও এক্সেল কাজে দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটারে বাংলা টাইপ করার অভিজ্ঞতা থাকতে হবে। তো বেতন স্কেল ধরা হয়েছে শিক্ষানবিশকালে সর্বসাকুল্য 32,372 টাকা এবং স্থায়ীকরণের পরে 38,568 টাকা, লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। এরপর রয়েছে 6 নম্বর মাঠ কর্মকর্তা, এখানে 200 জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্য এখানে বয়স সীমা ধরা হয়েছে 25 থেকে 35 বছর পর্যন্ত। তো শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা স্নাতক ডিগ্রি থাকতে হবে। তো অভিজ্ঞতা প্রয়োজন নয়, তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। তো শিক্ষানবিশকালে সর্বসাকুল্য বেতন ধরা হয়েছে 25,060 টাকা এবং স্থায়ীকরণের পরে বেতন পাবেন 30,640, লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। এরপর 7 নম্বর হচ্ছে মাঠ সহকারী, এখানে 100 জন লোক নিয়োগ করা হবে। তো বয়স সীমা ধরেছে 23 বছর থেকে 30 বছর পর্যন্ত। তো শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা ইন্টার পাস। তো অভিজ্ঞতা চেয়েছে, অভিজ্ঞতার প্রয়োজন নাই, তবে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রমের সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। তো শিক্ষানবিশকালে সর্বসাকুল্য বেতন 18,176 টাকা এবং স্থায়ীকরণের পরে 23,294 টাকা, লাঞ্চ ভাতা ও মোবাইল ভাতা সহ। তো এখানে অন্যান্য শর্তাবলী রয়েছে। সকল পদের জন্য শিক্ষানবিশকাল 6 মাস। শিক্ষানবিশকালে স্বল্প স্বল্প মূল্য একক আবাসন সুবিধা 4 থেকে 7 নং পদের জন্য প্রযোজ্য। স্বল্প সুদে মোটরসাইকেল ক্রয়ের ঋণ ও মোটরসাইকেল জ্বালানি রক্ষণাবেক্ষণ ব্যয় শুধুমাত্র 2 থেকে 4 নং পদের জন্য প্রযোজ্য এবং স্থায়ীকরণের পর বাৎসরিক increment, provident fund, pension scheme, gratuity, বছরের 2টি উৎসব ভাতা ও বৈশাখী ভাতা প্রদত্ত হবে। এছাড়াও দূরত্ব ভাতা, উৎসাহ ভাতা, হাওর ভাতা ও শহর ভাতা প্রযোজ্য ক্ষেত্রে প্রদত্ত হবে। নিয়োগের জন্য মনোনীত হলে প্রার্থীদের জামানত বাবদ শাখা ব্যবস্থাপক 25,000 টাকা, সহকারী শাখা ব্যবস্থাপক 25,000 টাকা এবং মাঠ কর্মকর্তা 20,000 টাকা এবং মাঠ সহকারী 8,000 টাকা বাবদ প্রদান করতে হবে, যা সুদসহ ফেরতযোগ্য। মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদে নির্বাচিত প্রার্থীদের 5 দিনের মৌলিক প্রশিক্ষণ ফি বাবদ 4,000 টাকা প্রশিক্ষণ কেন্দ্রে প্রদান করতে হবে। তো মাঠ কর্মকর্তা ও মাঠ সহকারীদের নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ খরচ প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীদের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর বিভাগে পপির কর্ম এলাকায় নিয়োগ দেওয়া হবে। এছাড়া অন্যান্য বিভাগের কাজ করার আগ্রহ থাকতে হবে। শুধুমাত্র মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীদের নরসিংদী, কুমিল্লা, ময়মনসিংহ, রংপুর, চট্টগ্রাম ও ঢাকা জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে। খামের ওপরে অবশ্যই পদের নাম ও জেলায় পরীক্ষা দিতে ইচ্ছুক তা উল্লেখ করতে হবে। তো অর্থায়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব ও মাঠ কর্মকর্তা এবং মাঠ সহকারী পদের প্রার্থীদেরকে People's Orient Programme Implementation POPI অ্যাকাউন্টে সোনালী ব্যাংক ধানমন্ডি কর্পোরেট শাখা অনুকূলে সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে 200 টাকা অনলাইনে জমা করে জমা রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। তো আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই জাতীয় পরিচয়পত্র, শিক্ষা সনদ, অভিজ্ঞতা সনদ সহ ছাড়পত্র, বৈধ ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি, PM MPA BM পদের জন্য 2 কপি সদ্য তোলা রঙিন ছবি, এলাকায় 2 জন গণ্যমান্য ব্যক্তির যাদের মধ্যে একজন শিক্ষক, নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং আবেদনকারী পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, আবেদনকারী আবেদনপত্র আগামী 21/7/2024 তারিখের মধ্যে উপপরিচালক মানব সম্পদ ও প্রশাসন People's Orient Programme Implementation POPI 5/11 E block E Lalmatia Dhaka 1207 ঠিকানা ডাকযোগে কুরিয়ারে সরাসরি প্রেরণ করতে হবে। তো বিস্তারিত বিডি জবস আর popi job circular Facebook page দেখুন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। যদি আপনাদের এখানে শিক্ষাগত যোগ্যতা মিলে, যদি ভালো লাগে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। আর পাশাপাশি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।